আব্বা আমি।
হ্যাঁ,
ও বৌমা, বৌমা, এ বেলা কয়টা বাজে? এখনো ঘুম দিয়ে ওঠো না খেয়া?
এই এই কয়টা বাজে? সাড়ে দশটা বাজে, ওঠে না কেন?
এই এই ঘুমাতে দে, চুপ করে যাইছে কাছে।
আব্বা, আব্বা, আপনার বউ ঘর গুছাচ্ছে যাচ্ছে।
এখনো বাইরে না, দেখো অবস্থা। আর যাই হোক, ঘুমতে দশটা এগারোটার সময় উঠলেও বৌমা মোর কামের আছে, ভালো ভাল লাগে। থাক। বৌমা, তুমি এই তো ওই কেডা?
আব্বা, ওকে আমিও তো জানি না।
আব্বা আমি।
আব্বা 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 কি হয়েছে? আব্বা আব্বা কি হয়েছে? আব্বা আব্বা কি হয়েছে?
আব্বা
আব্বা ওঠেন ওঠেন।
খালি তোর পিনে এই অবস্থা, দাঁড়া তোরা স্পিড আমো।
কি তুই আমার গায়ে হাত দিবি? খাড়া তোরে আজ খাই। আব্বা ওঠেন ওঠেন ওঠেন।
ওরে সোনা বন্ধু রে, ও বউ, রুটি বানাইতেছ নাই? বউ, রুটি যখন বানাইতেছ একটু আলু দিয়ে আলুর একটু পোস্ত বানাই অনেক।
হ্যাঁ, এই কি আলুর পোস্ত? এ কিছু কবি?
না না, ওরকম হয় কোনো বিষয় না, তুমি বানাও বানাও বানাও, কোন সমস্যা।
কি আবার ফোন দিল এই সময়? ও দি বিয়ে। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন বিয়ে? হয় মাই, মানে ও তো বৌমা পাই নাই, মুই এখন সাক্ষাৎ মা পাইছি। মোর মাই মরছে একদম, মুই মনেই কিছু হরি না যে মোর মা মরছে কি না, একদম মান নান ভালোবাসা যেতেছে মোরে। ওই পোলারে তো মনে করেন যে যে ভালোবাসে, এইরকম মুই যে পামু মুই কল্পনা করতে পারি নাই বিয়ে।
ভালো।
এই ওঠ। তুই বুঝিস না যে তোর পা ডলে দিছি সেই জন্য মেলা গর্বিত হইস না, তোর খবর আছে। পাও ডল, সুন্দর করে পাও ডল।
আমি আবার কি হলাম তোমারে?
এ চুল আছে চুল, এ চুল বেচতে পারেন চুল, চুল আছে কারোর চুল, এ চুল আছে চুল।
ও ভাই দাঁড়ান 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 দাঁড়ান, আপনার সাথে একটু কথা আছে ভাই।
কি ভাই, কি কথা?
এই যে আপনারা এই যে সেই সকালে বাইরে আন আর সারাদিন ঘুরিয়ে বেড়ান, আপনাকে বাড়ি বউ আছে না, বউরা কিছু কয় না? এই সকালে বাইরে না সন্ধ্যার সময় যান।
আমার তো বউ নাই ভাই, আমি তো এখনো বিয়েই করি নাই।
মুদ্রার একটা ভালো মাইয়ে আছে ভাই, বিয়ে পারবেন না? হেভি সুন্দর চেহারা, কাজ কাম হরে হেভি ভালো, একদম পরিণাম চেহারা মুদ্রারে আছে।
তাই
হয় বিয়ে হারবেন?
আছে আছে, এরকম সুশীল মাই আছে এই গ্রামে,
পাইছি মগা, মোর বউটা যদি ধরাই দিতে পারি মুই তো বাইসি। আরে আসে না তাই কি, হেভি সুন্দর চেহারা একদম পরিণাম, হ্যাঁ হেভি সুন্দর চেহারা।
ভালো ভালো।
ও ভাই তাই
তোমার কথাই কইতেছিলাম বাইর লগে।
ও ভাই তা কথা কন, তাই মুই যাই।
কি কথা? আমার চুল আছে চুল,
চুল চুল দিয়ে আপনি হরবেন কি?
আমি তো চুল বেচি আপা, চুল আছে। আপনি কি বিয়েও করছেন?
এই বিয়ে করছি মানে? বিয়ে করছি মানে তোর এই কথা কইছে কি? বিয়া বিয়া আজ তোরে দেখাইতাছি, এই যে পড়লে থাক। ওই বেটাটারে আমি বাড়ি যাই দেখতেছি কি অবস্থা।
বাবা বিয়ে করবো। হে উপর আল্লাহ, তুমি ওরাই আমারে বাঁচাও খোদা, আমি যেন ঘরে বাইরে যাই যাই ও নাই খোদা, ওই বেটার লগে চলে গেছে খোদা, আমারে বাঁচাও রাজ্য ওই জল্লাতে রাজ্য।
ওগো তোমার সাথে একটু কথা আছে, তুমি একটু চলো না আমার সাথে।
উপর আল্লাহ মনে হয় মোর দোয়া হনছে। কি কবা শোনা?
ওই লোকটারে না আমার খুব পছন্দ হয়েছে, তুমি একটু যাবো আমার আমার সাথে, ওনার সাথে একটু সেটিং দিয়ে দেবা, চলো না।
যাবো তো যাবো তো, চলো চলো।
এই তুই রে কি কইছিস? দেখছিস ওর কি অবস্থা করছি? এইটা দেখছো, এইটার দিয়ে মারছি ওরে, এখন এইটার দিয়ে মারমু তোরে, বুঝো নাই?